চট্টগ্রাম বন্দরে প্রতিদিন 2 থেকে আড়াই কোটি টাকা চাঁদাবাজি করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে নৌ উপদেষ্টার এমন মন্তব্যের পর চাঁদাবাজদের তালিকা প্রকাশ করতে আহ্বান জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার Shahadat Hossain. সকালে ভ্যাট দিবস উপলক্ষে চট্টগ্রামে এক সেমিনারে তিনি এমনটা বলেন। পাশাপাশি মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ঘুষের কারণে সরকার রাজস্ব বঞ্চিত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
ভ্যাট দিবস উপলক্ষে বন্দরনগরীর একটি ৫ তারকা হোটেলে চট্টগ্রাম কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট আয়োজিত সেমিনারে যোগ দেন city mayor doctor Shahadat Hossain.
নিয়ে মিলেমিশে চলতে হবে।
এ সময় চট্টগ্রাম বন্দর থেকে মেয়রদের চাঁদাবাজি নিয়ে নৌ উপদেষ্টার সাম্প্রতিক সময়ে করা মন্তব্য নিয়ে কথা বলেন সিটি মেয়র।
আমার ব্যাপারে যদি কোনো কিছু থাকে তাহলে এটা আপনাকে সেটা প্রমাণ দিতে হবে, না হয় আমি কালকে প্রেস কনফারেন্স করছি এবং এটা যতক্ষণ না আপনি দিতে না পারেন আপনাকে আমি চট্টগ্রাম শহরে ঢুকতে দিব না। তখন উনি বললেন সরি, আমি আসলে ওইভাবে বলি নাই, আমি বলেছি আগের মেয়র করেছে। তাহলে আগের মেয়র করে থাকলে অবশ্যই এটা আপনাকে এখন রিজয়েন্ডার দিতে হবে।
চট্টগ্রাম বন্দর থেকে সিটি কর্পোরেশনের পাওনা ট্যাক্স পরিশোধ না করায় ক্ষোভ প্রকাশ করেন মেয়র।
হোল্ডিং ট্যাক্স সিটি কর্পোরেশনের যেটা আমার ন্যায্য পাওনা বন্দর থেকে 200 থেকে 250 কোটি টাকা আমি পাই না। 100টার উপর শিক্ষা প্রতিষ্ঠান, 200টার উপর মাদ্রাসা, সেখানে আমার ভর্তুকি দিতে হয় মাসে 6 কোটি টাকা, বছরে 72 কোটি টাকা, সেখানে আমাকে হিমশিম খেতে হচ্ছে।
এদিকে সেমিনারে দেশের অর্থনৈতিক উন্নয়নে ভ্যাটের অবদান, পাশাপাশি ভ্যাট আদায়ের চ্যালেঞ্জ, করনীতি ও আইন কাঠামো সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরেন customs bond commissionerate, customs house, কর অঞ্চল সহ ভ্যাট সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা।
38% বেশি ভ্যাট স্থানীয় পর্যায় থেকে আরোহিত হয়, কাজেই এটি অবশ্যই আমাদের সমগ্র রাজস্বের একটা মূল চালিকা শক্তি।
ভ্যাট ফাঁকি কেউ কেউ চালাকি মনে করে, কিন্তু এতে আসলে ক্ষতি হয় সবার। সৎ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হন, ভোক্তা ক্ষতিগ্রস্ত হয়।
যারা ভাবছেন যে এই সঠিকভাবে আমি করব না, তারা ভুল পথে আছেন। ঘুরে ফিরে তাকে আবার সঠিক জায়গায় আসতেই হবে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.